দুটি ব্লেডের মাধ্যমে কিভাবে জল গরম হচ্ছে খালি দেখুন একবার। দুটি ব্লেডকে কিভাবে রাখা আছে দেখুন, এবং এই যে লাইন গেছে কারেন্টের, এই যে কারেন্টের বোর্ডে রাখা আছে সুইচ দেওয়া আছে, প্লাস এই যে স্টেবিলাইজার থেকে লাইনটা এসেছে, এই যে এখানে বোর্ডের সুইচও দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর মিটারটার দিকে লক্ষ্য করুন কিভাবে তার পালস ইন্ডিকেটরটা উঠছে। খুবই অসাধারণ একটি জিনিস। আমি আগে ইউটিউবে দেখেছি কিন্তু কোনোদিন বিশ্বাস করিনি, আজ দেখে সত্যি ট্রাই করে একটু দেখলাম, খুবই সুন্দর হচ্ছে। জলটা একটু কিভাবে ফুটছে শুধু দেখুন একবার, খুবই অসাধারণ। এই ফুটছে, যখন আমি কারেন্টের সুইচটা বন্ধ করে দিচ্ছি, ওই জলের দিকে লক্ষ্য করুন, বন্ধ, আবার সুইচ দিতে আবার চালু, খালি এই যে ধোঁয়া উঠছে দেখুন খালি। খুবই অসাধারণ একটি জিনিস, মজার। আপনারা যদি বাড়ি থেকে করতে চান, দুটো ব্লেডকে জাস্ট এইভাবে লাগিয়ে দিবেন, দিয়ে ডাইরেক্ট কারেন্টে দিতে পারেন, কিন্তু খুবই সাবধান, কেননা এই যে ঘটিটা দেখছেন, ঘটিটাতে কারেন্ট রয়েছে, প্লাস এই জলেতেও কারেন্ট রয়েছে। আপনারা যদি বাড়িতে চেষ্টা করতে চান আপনারা করতে পারেন, কিন্তু খুবই সাবধান।